হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমির সন্ধান আপনাদেরকে দিব। দয়া করে পুরোটা ভিডিও দেখবেন। ভিডিওর মাঝে সরাসরি মালিক, মালিক প্রতিনিধি নাম্বার দেওয়া থাকবে। অনেকে অনেকদিন যাবত আমাদের কাছে কম প্রাইসে জমি চাচ্ছিলেন ঢাকা জেলার মধ্যে। তো তাদেরকে উদ্দেশ্য করে আজকে মূলত বিজ্ঞাপনটি তৈরি করা। যে যেভাবে ভিডিও তৈরি করুক না কেন, ড্রোনে করুক, হেলিকপ্টারে করুক, রকেটে করুক, আর সরজমিনে করুক, আর পিকচারের মাধ্যমে করুক, যেভাবেই করুক ভাই, আপনাকে সরজমিনে যেতে হবে, সরজমিনে যেতে হবে। তার জন্য নাম্বার প্রয়োজন। আমরা নাম্বারগুলি দিয়ে থাকি ইনশাআল্লাহ প্রত্যেকটা বিজ্ঞাপনই। যাই হোক, আর এটা হচ্ছে সেই জমিটি, যে জমিটির কথা আপনাদের সামনে বলছিলাম, যা কিনা অবস্থিত ঢাকা জেলা, ধামরাই থানা, টুলি বাজার সংলগ্ন এই জমিটি অবস্থিত, যা কিনা একমি কোম্পানি থেকে 1 কিলোমিটার দূরত্বে এই জমিটি অবস্থিত। উপরে ডিটেলস দেওয়া আছে, ঠিকানাটা ভালো করে দেখে নেন। তো যাই হোক, যারা এই জমিটি নিতে চান দ্রুত ভিডিওর মাঝে বা স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে মালিক প্রতিনিধি, সেই নাম্বারে যোগাযোগ করুন। কারণ আমাদের চ্যানেলে বেশিরভাগই বিজ্ঞাপন বিক্রি হয়ে যায়, সময় স্বল্পতার জন্য অনেক সময় সরজমিনে যেতে পারি না। তারপরও প্রতিদিন দুইটি করে বিজ্ঞাপন আপনাদের সামনে তুলে ধরছি ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন চমৎকার একটি জমি, যা কিনা সম্পূর্ণ স্কোয়ার একটি জমি, সম্পূর্ণ বালু ভরাট, এখনই বাড়ি করার উপযোগী। যা শুধু জমিটি ক্রয় করবেন, ঘর তৈরি করবেন, ভাড়া দিবেন, নিজেরাও থাকতে পারবেন। আশেপাশে বহু মিল ফ্যাক্টরি, কলকারখানা, ইন্ডাস্ট্রি এবং বাজারঘাট রয়েছে, ব্যাংক বিমা রয়েছে, ভাড়ারও প্রচুর চাহিদা এই এলাকায়। জমির পরিমাণ 4 শতাংশ 50 পয়েন্ট, মানে 4.5 শতাংশ জমি। 4.5 শতাংশ জমি যেই অবস্থায় আছে ঠিক সেই অবস্থায় বিক্রি করা হবে। প্যাকেজ মূল্য 19 লক্ষ টাকা। প্যাকেজ মূল্য 19 লক্ষ টাকা। যারা নেবেন ভিডিওর মাঝে মালিক প্রতিনিধির যে নাম্বারটি রয়েছে এই নাম্বারে এখনই যোগাযোগ করুন, বিক্রি হয়ে যাওয়ার আগেই। আরেকটা বিষয় প্রত্যেকটা বিজ্ঞাপনই বলি এবং বলে যাব সব সময়, তা হচ্ছে যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, ভালো একজন উকিল ফান্ডার দেখিয়ে নেবেন। জমির CSS, RS, city জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন। আপন ভাই থেকেও যদি সম্পদ ক্রয় করেন ভাই, এই বিষয়টা অবলম্বন করেন, নয়তো 100% প্রতারিত হবেন। যেখান থেকে ক্রয় করবেন এই বিষয়গুলো অবলম্বন করবেন। যাই হোক, 4.5 শতাংশ সম্পূর্ণ বালু ভরাট দেখতে পাচ্ছেন, যা কিনা জমির দুই পাশে দিয়ে একটি 12 ফিট, একটি 14 ফিটের দুইটি রাস্তা রয়েছে, কর্নার প্লট।
19 লক্ষ, প্যাকেজ মূল্য 19 লক্ষ টাকায় বিক্রি করা হবে। আর যারা আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, দয়া করে তারা স্ক্রিনের এই নাম্বারে এখনই যোগাযোগ করুন বিজ্ঞাপন দেওয়ার জন্য। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশাআল্লাহ। তো যারা নতুন সাবস্ক্রাইব করুন এবং আরও বিজ্ঞাপন রয়েছে, আপনি আপনার চাহিদা অনুযায়ী অবশ্যই অবশ্যই আর জমি, বাড়ি, ফ্ল্যাটের সন্ধান আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এবং ভিডিওটা দেখে বেশি বেশি করে শেয়ার করবেন, যত বেশি শেয়ার করবেন তত বেশি ভিডিও আপলোড করতে আমরা উৎসাহিত হব। তো পরবর্তী বিজ্ঞাপন দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।